মাত্র আশি টাকায় মার্বেল দিচ্ছি
ও মাই গড, এত চমৎকার মার্বেল মাত্র আশি টাকা।
সারা বাংলাদেশের জন্য। হ্যাঁ, মাত্র আশি টাকা স্কোয়ার ফিট। এগুলা দেখেন খুবই শাইনিং প্রোডাক্ট, ওয়ালের জন্য বেস্ট প্রোডাক্ট, ওয়ালের জন্য মার্বেল শিট স্টিকার
ওরে ভাই দেখেন, মানে দেয়ালে লাগাবেন, অনেকেই সিলিংয়ে লাগাবেন, চাইলে কিন্তু চমৎকার এই ধরনের মার্বেলগুলো কিন্তু নিতে পারবেন মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা স্কোয়ার ফিট। এগুলা রোল আকারে ছিল, এরকম একটা রোল, রোলের প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা।
ওকে, মাত্র ষোলোশো। আরে বাপরে বাপ, এইটাও কোনো মার্বেল?
এটাও মার্বেল ওয়ালের জন্য
দেখেন মানে ডিজাইন করা কিন্তু হবে খুবই চমৎকার ডিজাইন, এতটা গ্লোজি কালার থাকবে তো।
হান্ড্রেড পার্সেন্ট পনেরো থেকে বিশ বছর টেকসই। এগুলা
ও মাই গড, এইটা দেখেন মানে একেবারে ওকে, খুব সুন্দর কিন্তু ডিজাইন হবে,
এগুলা সাইজ হচ্ছে দশ ফিট বাই দুই ফিট। আপনার রুম যদি পাঁচটা হয়, পাঁচটা রুমে পাঁচটা ডিজাইন দিয়ে করতে পারবেন, পাঁচটা ডিজাইন দিয়ে করতে পারবেন।
পাঁচটা ডিজাইন, চমৎকার কিন্তু ডিজাইন হবে, বড় সাইজ হবে।
এবং যারা হ্যাঁ বিগ সাইজ যদি যারা নিতে চান, এগুলা পাঁচ টাকা বেশি, পঁচা মানে এগুলা পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
হুম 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 পঁচাশি টাকা স্কোয়ার ফিটে কিন্তু বড়গুলা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এগুলা হচ্ছে সাড়ে নয় ফিট রোল।
যার যেই ধরনের ডিজাইন লাগবে আপনারা কিন্তু যোগাযোগ করবেন। এটার মধ্যে ব্লু হবে, ওরে ভাই মানে আকাশের রং, এই কালারটা কিন্তু মার্বেলটা সবচেয়ে বেশি পছন্দ মানুষের, আমারও কিন্তু খুবই ভালো লাগে।
হ্যাঁ, ব্লুটাও হবে। আমাদের অনেকগুলা কালার আছে আমাদের। যে এটার প্রাইস হলো মাত্র তেত্রিশশো টাকা এক রোল।
মাত্র তেত্রিশশো টাকা। ভাই অনেকেই কিচেনে লাগাতে চায়, বিভিন্ন ধরনের ড্রয়িং রুমে লাগাতে চায়, স্টুডিওতে লাগাবে, যে কোনো জায়গায়।
হ্যাঁ পারবে, হ্যাঁ পারবে, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট পারবে। যে কোনো ওয়ালে ফিনিশিং ওয়াল মানে হওয়া লাগবে, ফিনিশিং ওয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস থাকবে মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ, আপনার এটা হচ্ছে তেত্রিশশো টাকা রোল, আর আগে যেটা ছোট দেখালাম ওটা হচ্ছে ষোলোশো টাকা রোল।
হুম, বিস্তারিত জানতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।